রাসূল বলেন, আল মারউ মাআ মান আহাব্বা, যে যাকে ভালোবাসবে তার সাথে তার হাসর হবে।
মান আহাব্বা, যে যাকে ভালোবাসবে তার সাথে তার হাসর হবে।
আজকে আমাদের যুব সমাজের দিকে তাকাইলে পরে দেখা যায় তারা ভালোবাসে ইহুদি খ্রিস্টানদেরকে, নেইমারকে ভালোবাসে, মেসিকে ভালোবাসে।
যুব সমাজের দিকে তাকাইলে পরে দেখা যায় তারা ভালোবাসে খ্রিস্টানদেরকে, নেইমারকে ভালোবাসে, মেসিকে ভালোবাসে।
আল্লাহর রাসূল তো বলেছেন তুমি যাকে ভালোবাসবা তার সাথে তোমার হাসর হবে।
আল্লাহ রাসূল তো বলেছেন তুমি যাকে ভালোবাসবা তার সাথে তোমার হাসর হবে।
আর তুমি নেইমারকে ভালোবাসো, সে তো খ্রিস্টান, এই খ্রিস্টানের সাথে তোমার হাসর হবে।
আর তুমি নেইমারকে ভালোবাসো, সে তো খ্রিস্টান, এই খ্রিস্টানের সাথে তোমার হাসর হবে।
এই খ্রিস্টানের ঠিকানা জাহান্নাম, তোমারও ঠিকানা হবে জাহান্নাম।
এই খ্রিস্টানের ঠিকানা জাহান্নাম, তোমারও ঠিকানা হবে জাহান্নাম।
আর তুমি যদি আল্লাহওয়ালাকে ভালোবাসো তাহলে আল্লাহওয়ালার সাথে তোমার হাসর হবে।
আর তুমি যদি আল্লাহওয়ালাকে ভালোবাসো তাহলে আল্লাহওয়ালার সাথে তোমার হাসর হবে।
আল্লাহওয়ালারা জান্নাতের মধ্যে যাইবে, তুমিও জান্নাতের মধ্যে তাদের সাথে যাইবে।
আল্লাহওয়ালারা জান্নাতের মধ্যে যাইবে, তুমিও জান্নাতের মধ্যে তাদের সাথে যাইবে।
وقال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, শায়েস্তাগঞ্জ পুরান বাজার তাফসির কমিটির উদ্যোগে আয়োজিত সাত দিনব্যাপী ঐতিহাসিক আশিতম তাফসিরুল কোরআন মহাসম্মেলনের শ্রদ্ধেয় সভাপতি জাতির মাতার মুকুট হজরতে ওলামায়ে কেরাম,
উদ্যোগে আয়োজিত সাত দিনব্যাপী ঐতিহাসিক আশিতম তাফসীরুল কোরআন মহাসম্মেলনের শ্রদ্ধেয় সভাপতি জাতির হযরত ওলামায়ে কেরাম,
আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের একটি আয়াত তেলাওয়াত করেছি এবং নবীর হাদিস থেকে একটি হাদিস পাঠ করেছি।
আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের একটি আয়াত তেলাওয়াত করেছি এবং নবীর হাদিস থেকে একটি হাদিস পাঠ করেছি।
আয়াত এবং হাদিসকে সামনে রেখে অল্প সময়ের মধ্যে দুই চারটি কথা বলার আশা রাখি।
আয়াত এবং হাদিসকে সামনে রেখে অল্প সময়ের মধ্যে দুই চারটি কথা বলার আশা রাখি।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল, হে নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তোমরা আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও,
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল, হে নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও,
ফাত্তাবিউনি, তাহলে নবীর অনুসরণ করো,
ফাত্তাবিউনি, তাহলে নবীর অনুসরণ করো,
ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন।
ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন।
এখানে আল্লাহ তাআলা বলেছেন যদি তুমি নবীর অনুসরণ করো তাহলে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তোমাকে ভালোবাসবেন।
এখানে আল্লাহ তাআলা বলেছেন যদি তুমি নবীর অনুসরণ করো তাহলে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তোমাকে ভালোবাসবেন।
এজন্য
এজন্য
আমরা নবীর অনুসরণ করতে হবে, নবীকে ভালোবাসতে হবে।
আমরা নবীর অনুসরণ করতে হবে, নবীকে ভালোবাসতে হবে।
নবীর ভালোবাসা, যদি কোনো ব্যক্তি নবীকে ভালোবাসে তাহলে তার হাসর হবে নবীর সাথে।
নবীর ভালোবাসা, যদি কোনো ব্যক্তি নবীকে ভালোবাসে তাহলে তার হাসর হবে নবীর সাথে।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এক সাহাবী আসিয়া জিজ্ঞাসা প্রশ্ন করল, মাতা সাআহ, ওগো আল্লাহর নবী, কিয়ামত কবে হবে?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এক সাহাবী আসিয়া জিজ্ঞেস প্রশ্ন করলো, মাতাস সাআ, কিয়ামত কবে হবে?
আল্লাহর রাসূল বলেন, মা উদ্দাতু, কিয়ামতের তোমার কি প্রস্তুতি?
আল্লাহর রাসূল বলেন, মা উদ্দাতু, কিয়ামতের তোমার কি প্রস্তুতি?
সাহাবী বললেন, ওয়ামা উদ্দাতিকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো প্রস্তুতি নাই কিয়ামতের, ইল্লা, কিন্তু একটা প্রস্তুতি আছে, ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহ, আমি আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসি।
সাহাবী বললেন, ওয়ামা উদ্দাতিকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো প্রস্তুতি নাই কিয়ামতের, কিন্তু একটা প্রস্তুতি আছে, ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, আমি আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসি।
আল্লাহর রাসূল বলেন, সাহাবী যাও, তোমার টেনশনের কোনো কারণ নাই, কিয়ামত যখনই হোক হোক তোমার টেনশনের কোনো কারণ নাই।
আল্লাহর রাসূল বলেন, সাহাবী যাও, তোমার টেনশনের কোনো কারণ নাই, কিয়ামত যখনই হোক হোক তোমার টেনশনের কোনো কারণ নাই।
আল মারউ মাআ মান আহাব্বা, যে যাকে ভালোবাসে তার সাথে তার হাসর হবে।
আল মারউ মাআ মান আহাব্বা, যে যাকে ভালোবাসে তার সাথে তার হাসর হবে।
তুমি নবীকে ভালোবাসো, নবীর সাথে তোমার হাসর হবে।
তুমি নবীকে ভালোবাসো, নবীর সাথে তোমার হাসর হবে।
এই জন্য ভালোবাসবো, কাকে ভালোবাসবো একটা একটু চিন্তা ধারণা করে আমরা ভালোবাসতে হবে, আল্লাহ ওয়ালাদেরকে ভালোবাসতে হবে, তাহলে আল্লাহ ওয়ালাদের সাথে হাসর হবে।
এই জন্য ভালোবাসবো, কাকে ভালোবাসবো চিন্তা ধারণা করে আমরা ভালোবাসতে হবে, আল্লাহ ওয়ালাদেরকে ভালোবাসতে হবে, তাহলে আল্লাহ ওয়ালাদের সাথে হাসর হবে।
নবীকে ভালোবাসলে নবীর সাথে হাসর হবে, মাদ্রাসাকে ভালোবাসলে মাদ্রাসার মাদ্রাসার সাথে হাসর হবে, মসজিদকে ভালোবাসলে মসজিদের সাথে হাসর হবে, উলামায়ে কেরামদেরকে ভালোবাসলে উলামায়ে কেরামদের সাথে হাসর হবে।
নবীকে ভালোবাসলে নবীর সাথে হাসর হবে, মাদ্রাসাকে ভালোবাসলে মাদ্রাসা মাদ্রাসার সাথে হাসর হবে, মসজিদকে ভালোবাসলে মসজিদের সাথে হাসর হবে, উলামায়ে কেরামদেরকে ভালোবাসলে উলামায়ে কেরামদের সাথে হাসর হবে।
রাসূল বলেন, আল মারউ মাআ মান আহাব্বা, যে যাকে ভালোবাসবে তার সাথে তার হাসর হবে।
মান আহাব্বা, যে যাকে ভালোবাসবে তার সাথে তার হাসর হবে।
আজকে আমাদের যুব সমাজের দিকে তাকাইলে পরে দেখা যায় তারা ভালোবাসে ইহুদি খ্রিস্টানদেরকে, নেইমারকে ভালোবাসে, মেসিকে ভালোবাসে।
আমাদের যুব সমাজের দিকে তাকাইলে পরে দেখা যায় তারা ভালোবাসে খ্রিস্টানদেরকে, নেইমারকে ভালোবাসে, মেসিকে ভালোবাসে।
আল্লাহর রাসূল তো বলেছেন, তুমি যাকে ভালোবাসবা তার সাথে তোমার হাসর হবে, আর তুমি নেইমারকে ভালোবাসো, সে তো খ্রিস্টান, এই খ্রিস্টানের সাথে তোমার হাসর হবে, এই খ্রিস্টানের ঠিকানা জাহান্নাম, তোমারও ঠিকানা হবে জাহান্নাম।
আল্লাহ রাসূল তো বলেছেন, তুমি যাকে ভালোবাসবে তার সাথে তোমার হাসর হবে। আর তুমি নেইমারকে ভালোবাসো, সে তো খ্রিস্টান, এই খ্রিস্টানের সাথে তোমার হাসর হবে, এই খ্রিস্টানের ঠিকানা জাহান্নাম, তোমারও ঠিকানা হবে জাহান্নাম।
আর তুমি যদি আল্লাহ ওয়ালাকে ভালোবাসো তাহলে আল্লাহ ওয়ালার সাথে তোমার হাসর হবে, আল্লাহ ওয়ালারা জান্নাতের মধ্যে যাইবে, তুমিও জান্নাতের মধ্যে তাদের সাথে যাইবে।
আর তুমি যদি আল্লাহ ওয়ালাকে ভালোবাসো, তাহলে আল্লাহ ওয়ালার সাথে তোমার হাসর হবে। আল্লাহ ওয়ালারা জান্নাতের মধ্যে যাইবে, তুমিও জান্নাতের মধ্যে তাদের সাথে যাইবে।
এই জন্য ভালোবাসতে হবে, আল্লাহ ওয়ালাদেরকে ভালোবাসতে হবে।
এই জন্য ভালোবাসতে হবে, আল্লাহ ওয়ালাদেরকে ভালোবাসতে হবে।
ইহুদি খ্রিস্টানদের মতো চরিত্র গ্রহণ করতে পারবেন না।
ইহুদি খ্রিস্টানদের মতো চরিত্র গ্রহণ করতে পারবেন না।
আমাদের চরিত্র বানাইতে হবে রাসূলের চরিত্রের মতো চরিত্র, রাসূলের অনুসরণ করা লাগবে।
আমাদের চরিত্র বানাইতে হবে রাসূলের চরিত্রের মতো চরিত্র, রাসূলের অনুসরণ করা লাগবে।
রাসূলের অনুসরণ করলে রাসূলের সাথে তোমার হাসর হবে।
রাসূলের অনুসরণ করলে রাসূলের সাথে তোমার হাসর হবে।
এজন্য ভালোবাসা ভালোবাসা তিন রকমের হয়।
এজন্য ভালোবাসা ভালোবাসা তিন রকমের হয়।
একটা হলো হুব্বুল্লাহ, আল্লাহকে ভালোবাসা, হুব্বুল্লিল্লাহ, আল্লাহর জন্য ভালোবাসা, হুব্বুন মা আল্লাহ, আল্লাহর সাথে ভালোবাসা।
একটা হলো হুব্বুল্লাহ, আল্লাহকে ভালোবাসা, হুব্বুল লিল্লাহ, আল্লাহর জন্য ভালোবাসা, হুব্বুল মাআল্লাহ, আল্লাহর সাথে ভালোবাসা।
এর মধ্যে দুইটা ঈমান, হুব্বুল্লাহ আল্লাহকে ভালোবাসা এটাও ঈমান, হুব্বুল্লিল্লাহ আল্লাহর জন্য ভালোবাসা এটাও ঈমান, হুব্বুন মা আল্লাহ আল্লাহর সাথে ভালোবাসা এটা হলো শিরিক।
এর মধ্যে দুইটা ঈমান, হুব্বুল্লাহ, আল্লাহকে ভালোবাসা এটাও ঈমান, হুব্বুল লিল্লাহ, আল্লাহর জন্য ভালোবাসা এটাও ঈমান, হুব্বুল মাআল্লাহ, আল্লাহর সাথে ভালোবাসা এটা হলো শিরিক।
তাহলে হুব্বুল্লাহ আল্লাহকে ভালোবাসতে হবে, হুব্বুল্লিল্লাহ আল্লাহর জন্য ভালোবাসতে হবে।
হুব্বুল্লাহ, আল্লাহকে ভালোবাসতে হবে, হুব্বুল লিল্লাহ, আল্লাহর জন্য ভালোবাসতে হবে।
আমি উলামায়ে কেরামদেরকে ভালোবাসি, আল্লাহর জন্য ভালোবাসি, আমি অলিপুরীকে ভালোবাসি, আল্লাহর জন্য ভালোবাসি, আমি আল্লামা মনিরুদ্দিন সাহেবকে ভালোবাসি, আল্লাহর জন্য ভালোবাসি।
আমি উলামায়ে কেরামদেরকে ভালোবাসি, আল্লাহর জন্য ভালোবাসি, আমি অলিপুরীকে ভালোবাসি, আল্লাহর জন্য ভালোবাসি, আমি আল্লামা মঈনুদ্দিন সাহেবকে ভালোবাসি, আল্লাহর জন্য ভালোবাসি।
হাসরের ময়দানে একদল ফেরেশতারা ঘোষণা করতে থাকবে, আইনাল মুতাহাব্বিনা ফিল্লাহ, যারা দুনিয়ার মধ্যে একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসতেন তারা কোথায়?
হাসরের ময়দানে ফেরেশতারা ঘোষণা করতে থাকবে, আইনাল যারা দুনিয়ার মধ্যে একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসতেন তারা কোথায়?
তখন আমি তখন আমি হাত তোলা দিয়ে বলবো যে আমি আল্লামা অলিপুরীকে ভালোবাসতাম।
তখন আমি তখন আমি হাত তোলা দিয়ে বলবো যে আমি আল্লাহ অলিপুরিকে ভালোবাসতাম।
তখন ফেরেশতারা বলবেন, যাও অলিপুরীর সাথে তুমি জান্নাতের মধ্যে চলে যাও।
তখন ফেরেশতারা বলবেন, যাও অলিপুরির সাথে তুমি জান্নাতের মধ্যে চলে যাও, তুমি তো ভালোবাসো নেইমারকে, তুমি তো ভালোবাসো মেসিকে, তখন বলবে যাও মেসির সাথে তুমি জাহান্নামের মধ্যে যাও।
তুমি তো ভালোবাসো নেইমারকে, তুমি তো ভালোবাসো মেসিকে, তখন বলবে যাও মেসির সাথে তুমি জাহান্নামের মধ্যে যাও। এজন্য আমরা কাকে ভালোবাসবো এটা আমরা চিন্তা ধারণা করেই ভালোবাসতে হবে।
এজন্য আমরা কাকে ভালোবাসবো এটা আমরা চিন্তা ধারণা করেই ভালোবাসতে হবে।
আমি কাকে ভালোবাসি, আমার চরিত্র কার চরিত্রের মতো বানাইতেছি, আমার চুলের কাটিং মেসির মতো, আমার চুলের কাটিং নেইমারের মতো।
আমি কাকে ভালোবাসি, আমার চরিত্র কার চরিত্রের মতো বানাইতেছি, আমার চুলের কাটিং মেসির মতো, আমার চুলের কাটিং নেইমারের মতো, আর তুমি নেইমারের অনুসরণ করো, এই খ্রিস্টানের সাথেই তুমি জাহান্নামী হবা।
আরে তুমি নেইমারের অনুসরণ করো, এই খ্রিস্টানের সাথেই তুমি জাহান্নামী হবা। এই জন্য আমরা চিন্তা ধারণা করেই ভালোবাসতে হবে, নবীকে ভালোবাসতে হবে, নবীকে এমনভাবে ভালোবাসতে হবে, আমাদের সব সময় নবীকে ভালোবাসতে হবে।
এই জন্য চিন্তা ধারণা করে ভালোবাসতে হবে, নবীকে ভালোবাসতে হবে, নবীকে এমন ভাবে ভালোবাসতে হবে, আমাদের সব সময় নবীকে ভালোবাসতে হবে।
প্রতিটি মুহূর্তে, একবারে জীবনের শুরু থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত প্রতিটি মুহূর্তে রাসূলকে ভালোবাসতে হবে।
প্রতিটি মুহূর্তে, একবারে জীবনের শুরু থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত প্রতিটি মুহূর্তে রাসূলকে ভালোবাসতে হবে।
শুধু একদিন আসলে পরে, বারোই রবিউল আউয়াল আসলে পরে আমাদের সমাজের মধ্যে অনেক মানুষ দেখা যায় রাসূলকে একদিন ভালোবাসে।
শুধু একদিন আসলে পরে বারোই রবিউল আউয়াল আসলে পরে আমাদের সমাজের মধ্যে অনেক মানুষ দেখা যায় রাসূলকে একদিন ভালোবাসে, এই একদিন ভালোবাসার নাম আশিক রাসূল হওয়া যায় না, একদিন ভালোবাসলেই আশিক রাসূল হওয়া যায় না।
এই একদিন ভালোবাসার নাম আশেক আশেকে রাসূল হওয়া যায় না। একদিন ভালোবাসলেই আশেকে রাসূল হওয়া যায় না। রাসূলকে ভালোবাসতে হবে জীবনের প্রতিটি মুহূর্তে।
রাসূলকে ভালোবাসতে হবে জীবনের প্রতিটি মুহূর্তে।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলকে বলেন, ওগো আল্লাহর রাসূল, আমি আপনাকে ভালোবাসি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলকে বলেন, আল্লাহর রাসূল, আমি আপনাকে ভালোবাসি।
রাসূল বলেন, তুমি কি তোমার জীবনের চেয়ে বেশি ভালোবাসো?
রাসূল বলেন, তুমি কি তোমার জীবনের চেয়ে বেশি ভালোবাসো?
ওগো আল্লাহর নবী, না, আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি না।
ওগো আল্লাহর নবী, না, আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি না।
আল্লাহর নবী বলেন, তুমি এখনো খাঁটি মুমিন হতে পারো নাই।
আল্লাহর নবী মুমিন হতে পারো নাই।
আল্লাহর রাসূলের এই কথা শুনে হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আল্লাহর নবী, আমি আমার জীবনের চেয়েও আপনাকে বেশি ভালোবাসি।
আল্লাহর রাসূলের এই কথা শুনে হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আল্লাহর নবী, আমি আমার জীবনের চেয়েও আপনাকে বেশি ভালোবাসি।
তখন রাসূল বলেন যে এখন তুমি উমর, এখন তুমি খাঁটি মুমিন হতে পারছো।
তখন রাসূল বলেন যে এখন তুমি উমর, এখন তুমি খাঁটি মুমিন হতে পারছো।
এই জন্য রাসূলকে ভালোবাসতে হবে নিজের জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত প্রতিটি মুহূর্তে মুহূর্তে রাসূলকে ভালোবাসতে হবে।
এই জন্য রাসূলকে ভালোবাসতে হবে, নিজের জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত প্রতিটি মুহূর্তে মুহূর্তে রাসূলকে ভালোবাসতে হবে।
আল্লাহ তাআলা আমাদেরকে রাসূলের ভালোবাসা পেয়ে আল্লাহ তাআলার মহব্বত পাওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে রাসূলের ভালোবাসা পেয়ে আল্লাহ তাআলার মহব্বত তৌফিক দান করেন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।